বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য পঞ্চম সপ্তাহে যে অ্যাসাইনমেন্ট রয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা, এই বিষয়টিও অন্তর্ভুক্ত। আজ আমি তোমাদেরকে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের যে অ্যাসাইনমেন্ট রয়েছে সে অ্যাসাইনমেন্টটির সমাধান নিয়ে আলোচনা করব, অর্থাৎ অ্যাসাইনমেন্ট ক্লাস নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমাদের অ্যাসাইনমেন্টটি খুব সুন্দরভাবে তোমরা প্রণয়ন করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি বোর্ড প্রদত্ত যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ অ্যাসাইনমেন্ট যার উপর নির্ভর করে তোমরা অ্যাসাইনমেন্ট তৈরি করবে, সেই অ্যাসাইনমেন্টের প্রশ্নটি তোমাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করো। তোমাদের জন্য এটি হচ্ছে ইসলাম শিক্ষার অ্যাসাইনমেন্ট নাম্বার টু। ইতিপূর্বে আমি তোমাদেরকে অ্যাসাইনমেন্ট নাম্বার ওয়ান দিয়েছিলাম এবং তোমরা ব্যাপক সাড়া দিয়েছ এবং তোমরা সবাই মিলে দেখেছ, সেই জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করছি তোমরা এই ক্লাসটিও দেখবে। আমি অত্যন্ত চমৎকারভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করব এবং টপিক বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের যে পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট, সেখানে ইসলাম শিক্ষার জন্য চতুর্থ অধ্যায় নির্ধারণ করা হয়েছে। এই অধ্যায়ের নাম হচ্ছে আখলাক। এই অধ্যায় থেকে তোমাদের খুবই অল্প পরিসরের প্রশ্ন দেওয়া হয়েছে। তোমরা অত্যন্ত আনন্দভাবে অ্যাসাইনমেন্ট তৈরি করতে, কারণ এখানে তোমাদের জন্য প্রশ্ন খুব কম দেওয়া হয়েছে। একটি উদ্দীপক দেওয়া রয়েছে এবং উদ্দীপকের ক খ উল্লেখ নেই, সুতরাং আমি মনে করি ক খ লেখার প্রয়োজন নেই, যেহেতু উদ্দীপকে উল্লেখ নেই। এবং তোমরা গ এবং ঘ উত্তর যেভাবে প্রশ্ন দেওয়া রয়েছে প্রশ্ন অনুসারেই তোমরা উত্তরটি লিখবে। শিক্ষার্থীবৃন্দ, আমি ক্লাসের উত্তর দেওয়ার আগে তোমাদেরকে দুই একটি সাজেশন প্রদান করব। আশা করি তোমরা সে কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবে। তোমাদেরকে আমরা যে নমুনা উত্তরগুলো দিচ্ছি, অর্থাৎ অ্যাসাইনমেন্টের সমাধান দিচ্ছি, সেটি তোমাদের সহায়ক, তোমাদেরকে সহায়তা করার জন্য। কিন্তু মূল কাজটা তোমাদের করতে হবে। তোমাদেরকে অবশ্যই তোমাদের যে পাঠ্য বই রয়েছে সে পাঠ্য বই অধ্যয়ন করতে হবে এবং সেখান থেকে অর্জিত শিখন ফল তোমাদেরকে অর্জন করতে হবে।
সেজন্য আমি এই কথাটা বারবার বলে থাকি যে তোমরা অবশ্যই পাঠ্যপুস্তক অধ্যয়ন করবে এবং এসাইনমেন্ট নিজেরাই তৈরি করার চেষ্টা করবে। তো যাই হোক, তোমাদেরকে সহায়তা করার জন্য মূলত এই ক্লাসটি দেয়া। আমি এখন যে উদ্দীপক রয়েছে সে উদ্দীপকটি পড়ে তোমাদেরকে বুঝাবো এবং তারপরে আমরা উত্তরটি দেখে নিব। লক্ষ্য করো, উদ্দীপকে বলা হয়েছে, জনাব নকিব স্বীয় উদ্যোগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য এলাকার কতিপয় বন্ধুদের নিয়ে প্রতি শুক্রবার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন। অন্যদিকে তার এক বন্ধু নাবিল তার এই কাজগুলোতে অংশ না নিয়ে বরং বলেন, নকিব সাহেব নেতা হওয়ার জন্য এসব করছেন। তো এই হলো উদ্দীপক। এই উদ্দীপক থেকে তোমাদেরকে দুইটি সৃজনশীল আকারের প্রশ্ন তৈরি করা হয়েছে, লক্ষ্য করো। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে, নকিব সাহেবের মাঝে ইসলামের কোন সেবার বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবং ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ইসলামের দৃষ্টিতে কায়েসের দৃষ্টিভঙ্গি কিসের পরিচায়ক, আলোকপাত করো। এখানে কায়েস বলতে প্রশ্নের মধ্যে যে নাবিল রয়েছে সে নাবিলকে ইঙ্গিত করা হয়েছে। আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছ এবং তোমরা অবশ্যই চতুর্থ অধ্যায়ে তোমাদের যেগুলো পাঠ রয়েছে সে পাঠগুলো অধ্যয়ন করবে এবং তারপরে তোমরা অ্যাসাইনমেন্টটি প্রণয়ন করবে। তো চলো আমরা এখন প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি আবারও প্রথম প্রশ্নটি এখানে দিয়ে দিচ্ছি, লক্ষ্য করো। বলা হয়েছে, নকিব সাহেবের মাঝে ইসলামের কোন সেবার বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিচ্ছি। উত্তর আমরা এভাবে সাজাতে পারি, এটি একটি নমুনা উত্তর। আশা করি তোমরা সুন্দরভাবে বইয়ে অবলম্বন করে তোমাদের পাঠ্যপুস্তক অধ্যয়ন করে সুন্দরভাবে প্রণয়ন করবে। তো আমরা উত্তরটি পড়ছি। সমাজের বঞ্চিত জনগোষ্ঠীর কল্যাণে স্বেচ্ছায় গৃহীত সমাজসেবা বলে ব্যাপক অর্থে মানব কল্যাণ ও উন্নয়নের জন্য গৃহীত সকল কর্মসূচি সমাজসেবা নামে পরিচিত। মহান আল্লাহ তাআলা বলেন, অর্থ এখানে কোরআনের আয়াত রয়েছে, আমি শুধু অর্থ বলছি। এবং তাদের অর্থাৎ ধনীদের ধন সম্পদ রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের হক। সূরা আজ-জারিয়াত আয়াত উনিশ। সম্পদশালী ব্যক্তিগণ অভাবী জনগোষ্ঠীর উন্নয়নও তাদের সম্পদ ব্যয় করবে, সমাজের অবহেলিত মানুষের কল্যাণে প্রতিষ্ঠান গড়বে, এটাই ইসলামের নির্দেশ। অর্থশালী ব্যক্তি সমাজের অবহেলিত মানুষের কল্যাণে এমন প্রতিষ্ঠান গড়বে যে প্রতিষ্ঠানে অভাবী লোকেরা কাজ করে তাদের আর্থিক সমস্যা সুরাহা করবে, বাঁচার অবলম্বন খুঁজে পাবে।
প্রিয় শিক্ষার্থীরা, একটি কথা এখানে না বললেই নয়। দেখো, নকিব সাহেব যে কাজটি করছেন সে কাজটি কিন্তু ইসলামের যে সেবার কথা বলা হয়েছে, কোন সেবা? সেটি হচ্ছে কি সমাজ সেবা। মানুষের উপকারের জন্য তিনি কিন্তু সমাজ সেবা করে যাচ্ছেন। তো আমরা এই উত্তরের সাথে আরেকটু অংশ রয়েছে সেটিও দেখে নিচ্ছি। গ্রামের উন্নয়নে বিরাট বাধা দূর করার জন্য গ্রামে গঞ্জে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা সহ কল্যাণমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা সমাজসেবামূলক কাজ। জনাব নকিব স্বীয় উদ্যোগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য এলাকার কতিপয় বন্ধুদের নিয়ে প্রতি শুক্রবার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন, যা সমাজসেবামূলক কার্যক্রমের অন্তর্ভুক্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত তোমরা জনাব নকিব সাহেবের উদ্যোগে যে কল্যাণমূলক কাজগুলো রয়েছে, যে কাজগুলো তিনি করেন, সেগুলো হচ্ছে সমাজসেবামূলক কাজ। আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে তিনি কি ধরনের কাজ করেন, লক্ষ্য করে দেখো, আমি তোমাদেরকে রিপিট করছি, নকিব সাহেবের মাঝে ইসলামের কোন সেবা বিষয়টি প্রকাশ পেয়েছে। তো অ্যাকচুয়ালি এটা কি হবে? এটা হবে হচ্ছে সমাজসেবামূলক কাজ। তো তিনি কিন্তু সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন। আশা করি তোমরা প্রশ্ন উত্তরটি বুঝতে পেরেছ। চলো আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী প্রশ্নের আমরা আগে পড়ব, তারপরে উত্তর দিকে চলে যাচ্ছি। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ইসলামের দৃষ্টিতে কায়েসের দৃষ্টিভঙ্গি কিসের পরিচয় আলোকপাত করো। এখানে কায়েস বলতে নাবিলের কথা বলা হয়েছে, উদ্দীপকের মধ্যে নাবিল শব্দটি এসেছে, সুতরাং আমরা উত্তর লেখার সময় নাবিল শব্দটি ব্যবহার করে আমরা উত্তরটি দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা উত্তরটি সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারবে এবং তোমাদের বই থেকে অধ্যয়ন করে প্রয়োজনে আরও খুঁটিনাটি কিছু বিষয় যদি থাকে তোমরা ইচ্ছা করলে বর্ধিত করে একটি সুন্দর উপস্থাপনের মাধ্যমে সুন্দরভাবে তোমাদের অ্যাসাইনমেন্টটি প্রণয়ন করবে। ইসলামের দৃষ্টিতে নাবিলের দৃষ্টিভঙ্গি ঘৃণার পরিচায়ক, অর্থাৎ কায়েস বা নাবিল যে কথাটি বলেছিল যে তুমি কি নেতা হতে চাও সেজন্য এই কাজ করছো, অর্থাৎ সে মানুষের কাছে বলে বেড়াচ্ছে যে আরে নকিব তো এই কাজগুলো করছে সে নেতা হওয়ার জন্য, মানে মানুষকে দেখাচ্ছে সে নেতা হতে সেই জন্য। কিন্তু প্রকৃতপক্ষে জনাব নকিব তিনি কিন্তু মানুষের সেবা করছিলেন, সমাজ সেবা করেছিলেন। তো যাই হোক, নাবিলের এই ধরনের দৃষ্টিভঙ্গি সত্যিকার অর্থে সেটি ঘৃণার পরিচয়। তো আমরা সেই বিষয় সম্পর্কে দুই একটি কথা বলবো। ঘৃণা অর্থ অবজ্ঞা, অপছন্দ, উপেক্ষা, তাচ্ছিল্য, তুচ্ছ জ্ঞান করা। কাউকে তুচ্ছ মনে করে তাকে সহ্য করতে না পারা এবং তার থেকে দূরে সরে থাকাকেই পরিভাষায় ঘৃণা বলে। অনেক ক্ষেত্রে ঘৃণা একটি মহা গুরুতর ব্যাধি। এতে বন্ধুত্বের মধ্যে ফাটল ধরে, সমাজে অশান্তির সৃষ্টি হয়, কখনো মনে শান্তি লাভ করতে পারে না। এতে তার ইহলৌকিক ও পারলৌকিক ক্ষতি সাধিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ববর্তী উম্মতের দুটি রোগ তোমাদের মধ্যে সংক্রমিত হয়েছে, হিংসা এবং ঘৃণা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতেই পারছো যে ঘৃণা কত মারাত্মক একটি বিষয়। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা একে অপরকে হিংসা করো না, একে অপরকে ঘৃণা করো না, একে অন্যের ক্ষতি করার জন্য কৌশল করো না, বরং তোমরা আল্লাহর বান্দা হিসেবে পরস্পর ভাই ভাই হয়ে যাও। বুখারী ও মুসলিম শরীফ। ঘৃণা বা তাচ্ছিল্য শয়তানের বৈশিষ্ট্য। শয়তান হযরত আদম আলাইহিস সালামের প্রতি তাচ্ছিল্য করার কারণেই অভিশপ্ত হয়েছে। উদ্দীপকের নাবিল তার বন্ধু নকিবের সাথে সমাজসেবা অংশ না নিয়ে বরং তিনি জনাব নকিবের ঘৃণা করেছেন। নকিব রকিবের কাজটি খুবই জঘন্য। অর্থাৎ এখানে বলা হয়েছে কার কথা? নাবিলের কথা বলা হয়েছে। তার কাজটি কি? খুবই জঘন্য। তার উচিত ছিল নাবিলের কাজের প্রশংসা করা। অর্থাৎ প্রথমত যিনি ব্যক্তি ছিলেন তার কাজের প্রশংসা করাই ছিল তার উচিত কাজ, কিন্তু তিনি সে কাজটি করতে পারেননি, বরং তিনি ঘৃণা করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের ক্লাসের উত্তর। একটি নমুনা উত্তর তোমাদেরকে প্রদান করেছি। আশা করি তোমরা খুব সুন্দরভাবে তোমাদের অ্যাসাইনমেন্ট কাজটি প্রণয়ন করতে পারবে এবং তোমাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি যে তোমরা সুন্দরভাবে অ্যাসাইনমেন্টগুলো প্রদান করে যাচ্ছ। শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই বাসায় থাকবে এবং অবশ্যই স্বাস্থ্যবিধিগুলো মেনে চলবে এবং তোমাদের বাবা মা, তোমাদের গুরুজন যারা রয়েছে তাদের কথাগুলো তোমরা অবশ্যই শ্রবণ করবে। এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখেছো সেজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। তোমাদের সবার সুস্থতা এবং সার্বিক উন্নতি কামনা করে আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।